গোয়ালপোখরের পর মালদায় গিয়ে নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রীকে আশ্বস্ত করেছেন ডিজি রাজীব কুমার। বলেছেন, জেলা পুলিশ সুপারের নেতৃত্বে তদন্ত ঠিক পথেই এগোচ্ছে। মালদায় ইংরেজ বাজারে তৃণমূল নেতা দুলাল সরকারের পর কালিয়াচকে তৃণমূল কর্মীকে প্রকাশ্যে খুনের ঘটনায় শুক্রবার মালদায় যান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে। জেলা তৃণমূলের সহ সভাপতি নিহত দুলাল সরকারের স্ত্রীর সঙ্গেও দেখা করে অভিযুক্তদের শাস্তির আশ্বাসও দিয়েছেন তিনি। বৃহস্পতিবার গোয়ালপোখরে গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মীকে দেখতে গিয়ে দুষ্কৃতীদের কড়া বার্তা দিয়েছিলেন ডিজি রাজীব কুমার। বলেছিলেন, দুষ্কৃতীরা দুটো গুলি চালালে পুলিশ চারটে গুলি করবে, কোনোভাবেই রেয়াত করা হবে না দুষ্কৃতীরাজকে।
পুলিশ কেসটা ভালোভাবে দেখছে, কেস হয়েছে, ওরা তদন্ত করছে ঠিকভাবে, ওরা প্রোগ্রেস করছে। অ্যান্ড বাকি যে কেসের ডিটেলস আছে এসপি সাহেব বলবেন আপনাদের।